বন্দেমাতরম পদযাত্রা করতে চলেছে বিজেপি, গোটা রাজ্য জুড়ে হবে সাতই নভেম্বর বন্দেমাতরম পদযাত্রা। বিজেপির তরফে নতুন উদ্যোগ গোটা রাজ্য জুড়ে। আমরা আরো বিস্তারিত কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি শেখর দুবে। শেখর, এই যে বন্দেমাতরম পদযাত্রা তা নিয়ে বিস্তারিত তোমার থেকে জানবো।
একদমই অন্দ্রিয়া, যেরকম তুমি বললে যে বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সারা দেশেই একাধিক প্রকল্প নিয়েছে রাজ্য বঙ্গ বঙ্গ বিজেপি এবং জাতীয় বিজেপি, এবং তার পাশাপাশি বঙ্গ বিজেপি এখানে বারোশো পদযাত্রা করতে চলেছে সারা বাংলায়। এক একটি পদযাত্রায় এক একজন নেতা উপস্থিত থাকবেন এবং পদযাত্রার শেষে তারা একটি জায়গায় এসে সমবেতভাবে বন্দে মাতরম গাইবেন। যেরকম যে তথ্য এখনো পর্যন্ত আমরা পাচ্ছি, নৈহাটিতে থাকবেন, নৈহাটির যে ঐতিহাসিক বন্দে মাতরম হল সেখানে থাকবেন শমীক ভট্টাচার্য, ব্যারাকপুরের একটি জায়গায় থাকবেন ভূপেন্দ্র যাদব, নিজের নিজের এলাকায় থাকবেন বিধায়করা, অর্থাৎ বালুরঘাটে চলে যেতে পারেন সুকান্ত মজুমদার, আসানসোলে থাকতে পারেন অগ্নিমিত্রা পাল। এবং এইভাবে কিন্তু পুরো রাজ্য জুড়ে বন্দে মাতরমের যে একটা একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে যে একটা সম্মান এবং একটা অনুষ্ঠান সেটা করতে চলেছে বিজেপি।